আহ দসা আমি তো পদত্যাগ করি যাই জি আপা আপা সবচেয়ে যে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী জবাবে পদত্যাগ করতে হয় জি আপা আমার কাছে সেভাবে পদত্যাগ করা হয়নি আর সে কিন্তু ঐজন্য 6 তারিখের জায়গায় 5 তারিখই নিয়ে আসলো জি আপা 5 তারিখই নিয়ে আসলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক খেলো আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে সব সব লাশ পড়বে জি জি লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ জমা আমি দিই দেয়নি জি আপা

জি আপা আমি আপা ওই যে এর মানে এখানে যে ইন্ডিয়ান এমবেসেডার আছে আমাদের ডক্টর মাসুদ আছে নিউইয়র্কে আপা আমি আপা ওদের সাথে আমার যোগাযোগ নাই আসলে আপা আমি এখানে মেইনস্ট্রিমে পলিটিক্সতে ছিলাম আর তারারা আমি আমি আপনাকে বলি আমি 1987 সালে আপনার সাথে দেখা হয়েছিল লাস্ট তখন আমাদের ওই যে আমার বাড়ি আপা ওই যে নোয়াখালী সুনাইমুড়িতে আমি সুনাইমুড়ির সাথে সেক্রেটারি ছিলাম তখন আমাদের গোলাম সরওয়ার এমএ যে আমার মামা হয় উনি আমার আমাদেরকে আপনার কাছে নিয়ে গেছিল তো এরপরে আপু আমি পড়ালেখার জন্য ইউরোপে চলে আসি চিটা ইউনিভার্সিটিতে আমি পড়ালেখা করে তারপরে ইউরোপে চলে আসি তো আসার পরে আপু আমি বেসিক্যালি বেলজিয়ামে মেন স্ট্রিম পলিটিক্সের সাথে জড়িত ছিলাম কিন্তু লাস্ট ইলেকশনের সময় আপা আমরা অনেক কাজ করছি আমি আমার অর্গানাইজেশন আমার একটা এনজিও আছে এখানে একবারে ফুল প্লেজেন্ট আপনার লবি পার আমরা প্রায় গত ইলেকশনের আগে ইলেকশন এর আগে আমরা একশো আশি জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে আওয়ামী লীগ গভর্নমেন্ট বাংলাদেশের প্রয়োজন কিন্তু এবছর আমরা তারপরও কাজ করছি কিন্তু পুরাপুরি কাজ করতে পারিনি আর আসলে কারোর সাথে তেমন কেউ আমাদেরকে ইভেন আমাদের যে এখানে প্রেজেন্ট অ্যাম্বাসেডার আমি ওনাকে অনেকবার কথা বলার চেষ্টা করছি উনি কখনোই আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিত না কারণ আমি তো ওখানে আবু আমি সারা দিন ইর্বিন পার্লামেন্টেই থাকি এবং আমি ভিতরেই তবে না তবে ইউরোপ পার্লামেন্ট তবে খুব দরকার আবু আমি আমার এই আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা কনফারেন্স করব আমি সিদ্দিক ভাইকে অন্যভাবে সিদ্দিক ভাই সাথে আমার সরাসরি কথা হয়নি আমার একজন সে খুব ইচ্ছাটা সুস্থ না সে খুব ইচ্ছাটা নতি চলতে পারে না জি আপা জি এখন আপা কার সাথে যোগাযোগ করব সেটা হলো কথা আমি চাচ্ছি না যে বেলজিয়াম আমি আওয়ামী লীগের তো নেতৃবৃন্দ সাথে কথা বললে ওরাই তো অনেক কিছু দিতে পারবে ওরা আসলে আমি বলছিলাম আমি আমি শহীদ ভাইকে বলছি আমি রতন ভাইকে বলছি জাহির জাহির চৌধুরী রতন ভাইকে বলছি যে আপনারা আমার কিছু ডকুমেন্টস আমি নিজেই ডকুমেন্টস তৈরি করে দিয়েছি আরো তারা আরো চায় যেমন কিছু এম আমাদের বন্ধু বান্ধব আছে খুব বেরি মানে অনেক ভালো বন্ধু এম তারাও জানে তো তারা আমাকে বলল যে তুমি আমাদের আরো কিছু ডকুমেন্টস দাও আমরা এটা নিয়ে কাজ করব

যেমন ভাই যোগাযোগ নাই কার সাথে যোগাযোগ করলে পাবো আছেন ওনারা ওই যে কয়দিন মনে হয় কয়দিন ব্যস্ত ছিল সিদ্দিক সাহেব আছে তারপরে আমাদের মোহাম্মদ আলী সিদ্দিক আছে

পদত্যাগ করতে হয় জি আপা আমার কিন্তু সেভাবে ট্যাক্স ফাঁকি দেওয়া জি লেবার অর্থ করা জি আবার লেবার লিডারদের ঘুষ দেওয়া জি আপা এই সবকিছু মিলেই কিন্তু সে একটা সিচুয়েশন যাতে না হতে পারে সেটা অনুষ্ঠানে পাঁচ তারিখে আগে নিয়ে আসে পাঁচ তারিখে আনার ফলে হলো আমার যখন মানুষ মারা আমি একটা জুডিশিয়াল কমিশন করলাম করবার জন্য

পার্লামেন্টারি সিস্টেমের নিয়ম হচ্ছে যে আমি যদি রেজিগনেশন সাবমিটও করি যতক্ষণ পর্যন্ত মেম্বারস অফ পার্লামেন্টের ভিতর থেকে মেজরিটি অন্য কেউ যদি মানে অনুমোদন পায় তাহলে সে হবে প্রাইম মিনিস্টার জি আর সেটা যদি না হয় না পারে দেন প্রাইম মিনিস্টারকে রিকোয়েস্ট করতে হবে জি এই করার জন্য যে

যেমন ইন্ডাস্ট্রি তে আগুন দেওয়া থেকে শুরু করে ইসে এবং আমি যখন রুগীদের দেখতে গেলাম আমি প্রত্যেকটা রুগীকে দেখতে গেছি আমি প্রত্যেক খাবার দাবার তখন মারা গেছে সব family কে আমি দশ লাখ করে টাকা পঞ্চাশ হাজার টাকা করে দিয়ে তাদেরকে করছে এনকোয়ারি করার জন্য আমি আমার কমিশন কে আরো বড় করে দিলাম তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল কমিশন করে দিলাম কমিটি জি আপা যাও সেগুলো তো করতে দেওয়া হয়নি দেন আমি আমি যখন ডিসিশন নিলাম যে এরকম অবস্থা আমি থাকবো না তবে স্বীকার করলো যে তার ট্যাক্স ফাঁকিয়ে আছে আর এই ছয়শ ছে কোটি টাকার ভারদিকটা আসার কথা ছিল আর গ্রামীণ ব্যাংকের এ পর্যন্ত যে টাকা ছাব্বিশ হাজার কোটি টাকা লন্ডারিং করে বিদেশে নিয়ে যাচ্ছে ছয় তারিখে যারা পাঁচ তারিখে নিয়ে আসলো আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি তাহলে শত শত লোকের লাশ পড়বে জি আপা জি লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু এখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা থ্রি বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ জমা আমি দিই দেয়নি জি আপা

তা আমি আমাদের অ্যাম্বাসডার সাহেব যেখানে সালে সাহেব আছে ওনাকে বারবার আমি চেষ্টা করছি কথা বলার জন্য উনি কখনোই মানে ওনাকে তো এমনি গিয়ে দেখা করা যায় না হুম তো আমি বললাম যে আপনার সাথে একটু কথা আছে কিন্তু উনি আমার কখনোই অ্যাপয়েন্টমেন্ট দেয়নি অ্যাম্বাসডার আমাকে ডেকে নিয়ে ইনফর্ম করছে যে উনি জানে আমি বাংলাদেশের আমার এনজিওটা যদিও ইন্টারন্যাশনাল আমি তো আবার মানে আওয়ামী লীগের লোক আমরা আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক আমরা আমাদের রক্তে আমরা মানে যখন আপনি বাংলাদেশ চলে গেছেন আমরা খাইতেও পারি না ঠিক মতে আমরা তো মানে আমার তো মানে আমি পুরা ইয়ে হয়ে গেছি যে কি হইল কিভাবে কি সম্ভব মানে এইভাবে আমরা তো বুক খুলেই বাংলাদেশের আমি লাশ দেখতে চাইনি সেটা তো আবার জানি সেটা তো আমরা সবাই জানি আপনি তো আমাদের মানে আপনি মানুষ মারলো তারপর যে কত মানুষ মারলো জিয়াপা তারপর পুলিশ মারলো জি পা তাদের কোনো হদিশ নাই জিয়াপা তারপরে মানে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী হিন্দুদের পরিবারে আত্মহত্যা করছে আমাদের ওই যে আমাদের মমিন পাটওয়ারি সে ফুল থেকে তাকে এমন মারা মারলো যে পরে সে তো মারা গেলো একজন বয়স্ক মানুষের একেবারে উলঙ্গ করে যেভাবে

ওনাকে মানে ওনাকে উনি তো মানে ওয়েস্টার্ন কান্ট্রি ইয়ে দিয়ে চলে ইউরোপের আমি আমি ওনার হয়তো আমরা পারবো না কিনে জানি না তবে ওনাকে আমি ইউরোপিয়ান পার্লামেন্টে ওনাকে বুঝাবো যে উনি উনি একজন সুদখোর সুদখোর উনি একজন অমানবিক লোক উনি শান্তিদের নোবেল পুরস্কার দেওয়া ভুল হয়েছে ওনাকে মানে ওনাকে যে যে চেহারা ওনার যেই ধরনের মাস্ক উনি চলে উনি এর এর পিছনে উনি একজন প্যারোসাস লোক একজন মানে একজন বাজ লোক যে মানুষ খুন করা ছাড়া যে মানুষের রক্ত শোষণ কোনো কাজ নাই সেলফিশ সেলফ সেন্টার্ড জি আপা

না ওনার তো ওনাদের তো শুধু কে কখন কে কাকে মুক্তি দিবে কার যে মানে যে কার ব্যারিক্ট উঠে ফেলবে কার কি জেল থেকে ছেড়ে দিবে কারে কি ইয়ে করবে শুধু ওইটা নিয়ে ব্যস্ত ওনারা শেষ ক্ষমতা দখল করে সবার আগে নিজের ট্যাক্স মাফ করে জি ছয়শো বাষট্টি কোটি মাফ করে দিল

আমি গুম কইরিসে জি জি আপা ওদেরকে নিয়ে কোথায় কি করছে না করছে মানে কোনো ইয়া নাই অনেকেরে যোগাযোগ করার চেষ্টা করি কিন্তু পাওয়া যাচ্ছে না টেলিফোনের কোনো ইয়া নাই বা লোক দিয়েও কোনো খবর পাচ্ছি না পাবের তরকে যে একদম নাই তো সব তো জেলে ঢুকায় দিচ্ছে যে না বাকিদের কি করছে বলতে বলতে পাব না আমি তৃণমূলে যারা একবারই রুরাল এরিয়া বা ডিস্ট্রিক্ট লেভেলের সবাই বলে যে আপা এখন সবার সাথে যোগাযোগ করতেছে আপাকেল পাওয়া যাচ্ছে তো একজন আমাকে দিয়ে বললো যে আপনি একটু আপনি যেত অর্গানাইজ করতেছেন আমি আপনার সিরিজ প্রোগ্রাম করবো ইউরোপিয়ান পার্লামেন্টে ইনশাল্লা আমাদের বন্ধু আছে পার্লামেন্টারিয়ান ওদেরকে বলছি ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলছি ওদেরকে ডকুমেন্টারি দিচ্ছি ওরা সেপ্টেম্বর যেহেতু আগস্ট মাসটা ইয়ে ছিল বন্ধ ছিল ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ ইয়ে করবে আচ্ছা ওরা সেপ্টেম্বর থেকে ইনশাআল্লাহ প্রোগ্রামটা আবার লঞ্চ করবে এবং আমরা ইউরোপিয়ান হিউম্যান রাইটস কমিশনে আমাদের বন্ধু আছে এই ইউরোপিয়ান কমিশনে এবং ইসিএসি কমিটি রামিয়াফা ভেরি মানে আমার ওয়েল কানেক্টেড হচ্ছে এস এন ডি গ্রুপ সোশ্যাল ডেমোক্রেটিক এন্ড প্রোগ্রেসিভ অ্যালায়েন্স এর সাথে ওরা আমাকে ফুল সাপোর্ট দিবে এবং ওদেরকে আমি পার্সোনালি গিয়ে কথা বলে আসছি যে

জি জি ছুরি মারছে একজন জি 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 আফা না আমি এখানের মনে করেন যে আমি আমি এস এন ডি যে বাংলাদেশ আওয়ামী লীগ সোশ্যালিস্ট পার্টির একজন পার্ট অফ সোশ্যালিস্ট পার্টি এবং আমাদের নেত্রীকে যিনি আমাদের দেশের সবচাইতে আমরা আমাদের দেশের যিনি স্বপ্নকে মানে আমাদের যে মানে দেশটাকে গরিব থেকে মধ্যবিত্ত আয়ের দেশে নিয়ে আসছেন ওনাকে অনৈতিক এবং অবৈধভাবে ওনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে ফোর্সলি ওনাকে দেখ ছাড়তে বাধ্য করা হয়েছে ওনাকে তো তারা মানে বলছে যে ঠিক আছে আমরা পার্লামেন্ট সেশন খুলুক আমরা এটা নিয়ে আলাপ করব এটা নিয়ে আমরা ডকুমেন্টস গুলো দেখবো যে আসলে বাংলাদেশে কি হচ্ছে সব দিতে থাকো

নিজেকে প্রধানমন্ত্রী দাবি ছাত্র জনতার গণ মুখে গত পাঁচে আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে গেছেন আওয়ামী লীগের সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তবে এক তিনি পদত্যাগ সভানে বলে দাবি করেছেন আজ শুক্রবার ক্ষমতাচূত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি নতুন ফোনলাপ ফাঁস হয়েছে সেখানে শেখ হাসিনা জানান তিনি এখনো পদত্যাগ করেনি ফলে বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি এই সময় হত্যা করে ড ইউনুস অবৈধভাবে ক্ষমতা দখল করেছে বলে দাবি করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সোনালাপে শেখ হাসিনা জানান সাংবিধানিক পদ্ধতিতে যেভাবে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হয় তা তিনি করতে পারেননি তিনি চাননি লাশের উপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকতে তাই দ্রুত গণভবন ছেড়ে দেন বেলজিয়ামের অবস্থানরত নোয়াখালীর সোনাইমুড়ি থানার ছাত্রলীগের সাবেক সেক্রেটারির সঙ্গে টেনিফুলে এই কথা জানান শেখ হাসিনা শেখ হাসিনা বলেন সে তো জবর দখল করেছেন তার কোনো নাই বলেন আমাদের কোনো মানুষের খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপর সে ক্ষমতায় গেল এই সময় সাবেক ছাত্রলীগের নেতা বলেন জি আপা জি আপা এগুলো আমরা ইউরোপীয় পার্লামেন্টকে জানাচ্ছি